থাকেন <dictionns in Portuguese>

오 흥분을 막시 나라.

আমাদের স্বেচ্ছাসেবক আছে সংশ্লিষ্ট বিভাগের দায়িত্ব আছে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন সবাই মেহরবানি করে শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন আপনারা সকলে ভাইয়া আমিরাই কিন্তু উনি বারবারই চেষ্টা করছেন বক্তব্য দেওয়ার জন্য ডাক্তাররা বলছেন ওনারা বক্তব্য রাখার

আল্লাহর ইচ্ছা সামাজিক ভাবে সহযোগিতা করে না এটা আল্লাহর ইচ্ছা যে আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছে আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী চা বাগানের একজন শ্রমিক পানি করা ঘাম করানো তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত

वरमत अल